আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনি স্বাগত। আজকে আবার শিডিউল নিয়ে হাজির হলাম। আজকেও আবহাওয়া খারাপ, ঢাকার বাইরের আবহাওয়া প্রচণ্ড খারাপ। গতকাল অনেক বৃষ্টি হয়েছে, পানি অনেক বাড়ছে। গতকাল রাতে যাত্রা বাতিল করছে সুরেশ্বর রুটের মানিক 4 ও ডামুড্যা রুটের প্রিন্স আওলাদ, এই দুটি লঞ্চ যাত্রা বাতিল করছে গতকাল। তো আজকে ইগল কোম্পানির ট্রিপ ডামুড্যা রুটে যদি যায় ইগল কোম্পানির লঞ্চ তাহলে রাত 10:30টায় ছাড়বে। আর সুরেশ্বর লঞ্চ যদি যায় তাহলে 9 মিম 2 ছাড়বে রাত 11টায়। কাজল 7 আজকে সকালে পটুয়াখালী থেকে আসছে। তো আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে প্রিন্স রায়নায়ক, জামাল পাঁচের ব্যানার, সন্ধ্যা 7টায় ছাড়বে লঞ্চটি। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ 7, বিকেল 5টা 45 মিনিটে ছেড়ে আসবে পটুয়াখালী থেকে। তো গতকাল ইলিশ হয়ে গেছে রাজারহাট বি ও বাগেরহাট 2। রাজারহাট বি আসছে 10:30টায় ও বাগেরহাট 2 আসছে 11টায়। বাগেরহাট 2 গেছে আসা যাওয়া দুইয়ের বদলে। সুরভি 7, প্রিন্স আওলাদ 10 দুটি লঞ্চই তো আজকে প্লেস যায়নি। তো যাত্রী সংখ্যা অনেকটাই কম। সুরভি 7, এম খান 7 ও পারাবত 12 এই তিনটি লঞ্চ আজকে সকালে আসছে বরিশাল থেকে। বর্তমানে বরিশাল রুটের যাত্রী অনেক কম, সেই কারণে আগের ট্রিপে সুন্দরবন 16 যায়নি, তো আজকে আওলাদ 10ও প্লেস করেনি। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়তেছে আবারও। তো ইলিশা শিডিউলে বলে দিই, সকাল 7:30টায় দোয়েল পাখি 10, সকাল 8টায় দোয়েল পাখি 8, সকাল 9টায় কর্ণফুলী 14, গ্রিন লাইন ও পূবালী 7 সার্ভিসের বাইরে রয়েছে। সকাল 11টা 45 মিনিটে ফারহান 9, দুপুর 2টায় আলো 4 অথবা সুরভি 8 পাবেন। বিকেল 4টায় সম্পদ অথবা কর্ণফুলী। তো আজ বরিশালের উদ্দেশ্যে প্রথম ট্রিপ আছে পারাবত 12, দ্বিতীয় ট্রিপে রয়েছে এম খান 7। এম খান 7-এর খোমাটা অনেক বড়, সেই কারণে দানবের মতো লাগে। আর এম খান 7 লঞ্চটি কিন্তু অনেক ওজন, ওজন হওয়ার কারণে পানি বাজে অনেক আর নিচু লাগে অনেক। প্রথম ট্রিপে পারাবত 12, দ্বিতীয় ট্রিপে রয়েছে এম খান 7। যাত্রী বেশি এম খান 7-এই হবে, কারণ এম খান 7 নতুন লঞ্চ। তাছাড়া যেহেতু দুইটি লঞ্চ দিছে, যাত্রীর সংখ্যা হতে পারে, আর নাও হতে পারে যাত্রী বেশি, কারণ বৃষ্টি, কয়েকদিন ধরে আবহাওয়া খারাপ, বৃষ্টি হচ্ছে। জলবাড়ির উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন 12, রাত 8টার পর ছাড়বে। জলবাড়ি থেকে ছেড়ে আসবে ফারহান 7। বরিশাল থেকে ছেড়ে আসবে পর্বত 18, শুভরাজ 9। দুটি লঞ্চ গেছে গতকাল বরিশালের উদ্দেশ্যে। রাত 8:30টায় নন্দীবাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। নন্দীর বাজারের লঞ্চ চাঁদপুর মুন্সিগঞ্জ ঘাট ধরে যায়, চাইলে যেতে পারেন। শৌলা মোল্লাদের উদ্দেশ্যে রয়েছে মানিক 5। মানিক 5 ছাড়বে রাত 8টা 45 মিনিটে। শৌলা মোল্লাদের থেকে ছেড়ে আসবে অভিযান 3 অথবা অভিযান 5, গতকাল যেটাই যেয়ে থাকে না কেন সেটা আসবে। শৌলা ইল্লা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে রাজহংস 10, রাত 9:30 ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে সম্রাট 2। শৌলা যাত্রী যারা আছে তারা ভুলও মানিক পাসে উঠবে না, কারণ সামনে একটি বিশাল বড় লঞ্চ রাজহংস 10। তো রাজহংস 10-এর মতো লঞ্চ থাকতে কেউ এত ছোটো লঞ্চ উঠবে না, তাছাড়া খারাপ আবহাওয়ার মধ্যে। যাই হোক, ভাসানচর থেকে বিকাল 5টায় ছেড়ে আসবে সম্রাট 2। আজকে বরগুনার উদ্দেশ্যে লঞ্চ নেই, আগামীকাল বরগুনার উদ্দেশ্যে থাকবে পূবালী 1। একদিন পর পর লঞ্চ চলাচল করে বরগুনার। তো আজকে বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালী 1 বিকাল 4টায়। তো ব্যানারে লাগানো আছে বেতুয়া চরফ্যাশন, কর্ণফুলী 11 12। তো আজকে দেখা যাক বেতুয়া পর্যন্ত যায় কিনা। তো কর্ণফুলী 11 রয়েছে 13 ব্যানারে, 8টায় ছাড়বে। দ্বিতীয় ট্রিপ রয়েছে কর্ণফুলী 12 রাত 8টা 20 মিনিটে। তো হাকিমুদ্দিন থেকে সম্ভবত ছেড়ে আসবে তাসরিফ 3। আজকে সোজা সামনে আর 1 মিনিট বাকি আছে। মনপুর হাতিয়ার উদ্দেশ্যে কোনো লঞ্চ ভিলেজ নেই, কোনো ভিলেজ আসেনি আজকে। কিন্তু অনেক লঞ্চ দেরি করে আসতেছে, জোয়ার অনেক, মানে আসা যাওয়া 5 লঞ্চটি আসতে আরও দেরি আছে, কারণ 8:30 9টার দিকেই মুন্সিগঞ্জ ছিল লঞ্চটি। তো চাঁদপুর ধুলিয়া নুরানপুর কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে বন্ধন 5, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টায়। কালাইয়া থেকে ছেড়ে আসবে ইগল 8 অথবা ইগল 5।
চরমন্দাজ লঞ্চ এখনও ঘাটে আসেনি এই চরমন্দাজ থেকে, তো সেই প্লেস করবে। চরমন্দাজের উদ্দেশ্যে থাকবে আসা যাওয়া 5, আসা যাওয়া 5 ছাড়বে সন্ধ্যা 6টা 40 মিনিটে। লালমনের উদ্দেশ্যে রয়েছে শ্রীনগর 7, লালমনের লঞ্চ ছাড়বে 7টা 10 মিনিটে। তো বোরহানুদ্দিন যাওয়ার জন্য কোনো লঞ্চ প্লেজে আসেনি, ভোলাখেঘাটের লঞ্চ প্লেজে আসেনি। আজকে গোসাইরহাট যাবে ইয়াদ এক, ইয়াদ এক ছাড়বে সন্ধ্যা 6টা 30 মিনিটে গোসাইরহাটের উদ্দেশ্যে। খেপুরা পায়রাবন্দরের উদ্দেশ্যে রয়েছে জামালাট, জামালাট ছাড়বে সন্ধ্যা 6টায়। দুপুর 1টায় সুরেশ্বরের উদ্দেশ্যে থাকবে মিরাজ এক, দুপুর 2টায় মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার 7, দুপুর 3টায় কাঠপট্টির উদ্দেশ্যে থাকবে বন্ধন 8, দুপুর বিকাল 5টায় কাঠপট্টির উদ্দেশ্যে থাকবে জিলানি। তো কাঠপট্টির লঞ্চ এই বন্ধন 8 ও জিলানি, এই দুটি লঞ্চ বন্ধের দিনে বন্ধ থাকে, মানে শুক্রবার অথবা যে কোনো বন্ধের দিনে সার্ভিস অফ রাখে, এছাড়া প্রতিদিন চলাচল করে। সুরভিঘাট আছে ইলিশের উদ্দেশ্যে দুপুর 2টায়, ফারান 9 আছে ইলিশের উদ্দেশ্যে 11টা 45 মিনিটে। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিও। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। আপনার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।